অনেক আদর করে আমি তোমাদেরকে বানাইলাম আমি কাউকে জাখান নামে দেওয়ার জন্য না জাখান নামে দেওয়ার জন্য না বান্দা তাকায়াতা আমার রহমতের জোস কেলে গেছে বান্দা তুই আয় যখন বান্দা আল্লাহর কাছে আসবে এবার ফেরেশতাদেরকে বলবে ও ফেরেশতারা দেখ এরকম কোন আমল এই বান্দার আছে কি যদি থাকে তাহলে আজ পুরস্কার স্থাপন কর এই সময় কোন আমল খুঁজে পাইব না এই লাস্টে একদিন দেখো কোন এক মুসাফিরকে এই লোকটা 1 টাকা দান করেছে এই 1 টাকা দানের বিনিময়ে আল্লাহ তাআলা কাল হাশরের ময়দানে বলবে যা বান্দা আমার দয়ার ক্ষমতা দিয়ে আমি আল্লাহ তোকে মাফ করে দিলাম আমার বাবার আমার বন্ধুরা দুনিয়ার থেকে সবাই চলে যাব এরকম হাজার হাজার উপমা আমাদের জন্য রেখেছে দান করলে মানুষের অসুস্থতা কমে যায় আল্লাহর নবীর আর এক

রাস্তা দিয়ে হাঁটতেছে কথি মধ্যে একজন হাজির ও আল্লাহর নবীর সাখাবি তোমার ওই ভেগের ভিতরে আনার আছে আমি খুব কুদার তো আমাকে একটু আনার খেতে দাও আমাকে একটু আনার খেতে দিবালি ও আল্লাহর নবীর সাখাবি আমি অনেক দিন যাবত কিছু খাই না আমার পেটে খুব কোদাং আমি খুব খেলাম তো আমি খুব অসুস্থ যখন আল্লাহর নবীর সাখাবি আলিরাদি আল্লাহ তালুকে যখন এই কথা বললো ভেগের ভিতরে আনার আছে তিনি তাজ্জুর হয়ে গেলেন হতবম্ব হয়ে গেলেন কিরে আমার ভেগের ভিতরে আনার আছে এই জানলো কিভাবে এই আনার তো কেউ দেখেন আমি ভেগের ভিতরে করে নিয়ে আসছি তাহলে কেন তিনি জানলেন কিভাবে তিনি জানলেন তিনি আর ওই দিকে গবেষণা করলেন না ওই আনারটা তিনি বের করে অর্ধেক আনার ফাটিয়ে তারপর তিনি তার এই দিলেন দিলেন এই খাওয়ার জন্য যখন পথিক অর্ধেক আনার খাইল খাওয়ার সাথে সাথে ওই পথিক অর্ধেক সুস্থ হয়ে আল্লাহ এবার পথিক ডাক দিয়ে বলে ভাই নামের নবীর আপনি অর্ধেক আনার দিয়েছেন অর্ধেক আনার খাওয়ার কারণে আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি আপনি যদি পুরা আনারটা আমাকে দেন খাওয়ার জন্য তাহলে আমি পুরা সুস্থ হয়ে যাব এবার আলী রাজি আল্লাহ তাহ তো আল্লাহর নবীর সাহাবি আল্লাহর প্রিয় বান্দা জান্নাতের সাহাবি তিনি বুঝতে পারলেন তিনি আর দেরি করলেন না তিনি আর যে অর্ধেক রয়েছে অর্ধেক আনার দিয়া দিলে সোহাওর আল্লাহ এবার দেখে আনার কায়া পুরানার কায়া ওই প্রতি সুস্থ হয়ে গেল এই গুণ পর তাকে আর দেখা গেল না আল্লাহ আল্লাহের সাকাপি আলিলা দিয়ে হাঁটি হাঁটি করে তিনি বাসায় গিয়ে দরজা করলেন দরজা করার পরে ফাতেমা তু সাহুর আলাদি আল্লাহ তাহ তিনি নামাজরত অবস্থায় ছিলেন নামাজ শেষ করে তিনি দরজা করলেন আলী রাদি আল্লাহ তালান তার দিকে তাকাইয়া দেখেন বাজারে যাওয়ার আগে তার স্ত্রী ছিল অসুস্থ বাজার থেকে আইসা দেখে তার স্ত্রী পরিপূর্ণ সুস্থ হইয়া গিয়েছে ঠিকানা লক করে দিলেন দুই মিনিট পর হঠাৎ দরজায় আবার নকল লোকে যেন বাকির থেকে ডাকতেছে আল্লাহর নবীর আলাদ সাহাবি সালমান ফারসি রাজি আল্লাহ ডাক দিয়া বলেন আমি সালমান ফারসি একটু দরজাটা খোলা যাবে নি সালমান ফার্সির কণ্ঠ পাইয়া আলী রাজি আল্লাহ দরজা খুললেন এবার দেখেন সালমান ফার্সির হাতে আল্লাহর কি কুদরত সালমান ফার্সির হাতে আনারের একটা ঝোলা আনারের একটা কুটলি আনারের একটা ভ্যাক আল্লাহ তালা ধরায় দিছে আলি অবাক হয়ে গেলেন এটা ভাবে সম্ভব বলে আপনার জন্য আল্লাহ সাল্লাল্লাহ আলীম সালমান পাঠিয়েছেন এবার আল্লাহ রাজি আলু খেল করলেন যে আল্লাহ আলার পথে যে এক টাকা দেয় আল্লাহ তালা তাকে দশ টাকা দেয় কয় টাকা দেয় এক টাকায় দশ টাকা দেয় তাহলে তিনি আনার গুলা গণলেন গণনা কই দাদা কেন এই জায়গায় নয়টা আনার তিনি তখন বললেন এই আনার তো রাসুল সাল্লুসাল পাঠান নাই কিন্তু তিনি যদি দশটা আনার হইত এই জায়গায় নয়টা খেল আলান আল্লাহু বলেন আপনার ইমানের পাওয়ার ইমানের জলা এনেমের জলমা কতটুকু এটা দেখা আনার জন্য আমি একটা সরে আমার পকরের ভিতরে রেখেছি এই নেন আল্লাহ রাসুল